এক সময় জনবিচ্ছিন্ন সে শিকদারহাট উচ্চ বিদ্যালয় আস্তে আস্তে সেই সাফল্যতা রূপ নিতেছে। তবে আমরা আজকে এই বিদ্যালয়ের সুনামধন্য প্রধান শিক্ষক আলাউদ্দিন স্যারের সাথে কথা বলবো। স্যার কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
এবারে সাফল্যতা এসএসসির কীরকম স্যার?
এবার আমাদের পরীক্ষার্থী ছিল মোট সাতাত্তর জন, এর মধ্যে উনষাট জন আমাদের পাশ করছে। তার মধ্যে G P A four point eight nine পাইছে চারজন।
জি
এরা আর একটু হলেই তাই এরা পাঁচ পয়েন্ট পেয়ে যেত, কিন্তু আমাদের গণিত শিক্ষকটা একটু অসুস্থ হয়ে যাওয়ার কারণে আমাদের গণিত ক্লাসটা আমাদের নিতে কম হয়ে
স্যার, আমরা যেটা চিন্তা করি যেখানে দারিদ্র্য সীমার নিচে থাকা অনেক পরিবার, আর এই দারিদ্র্য সীমার নিচে থাকা যে পরিবারগুলো আর এদের শিক্ষার্থী যারা, ছেলে মেয়ে যারা, এদেরকে স্কুলমুখী করতে হলে অনেকটা পরিশ্রম করতে হয়, এই ব্যাপারে কিছু বলুন স্যার।
জি জি হ্যাঁ, এই এলাকাটা চরাঞ্চল তো, এই এলাকার মানুষের মানে আয়টা খুবই কম। এই আয় কম থাকার কারণে অনেক ছেলে মেয়ে আছে তারা কৃষিকাজের সাথে সংযুক্ত হয়ে যায়, অন্য অন্য কাজের সাথে তারা সংযুক্ত হয় এবং উত্তর দক্ষিণও আহ, ট্রেনের পোলাপান উত্তর দক্ষিণে যেয়ে ধান কাটতে চলে যায়। যার জন্য এখানে শিক্ষার পরিবেশটা ঠিক রাখার জন্য অনেক অক্লান্ত পরিশ্রম করা লাগে এবং তারা স্কুলে ওইভাবে বেতন আদি দিতে পারে না। তারপরে স্যারদের সহযোগিতা নিলে যে প্রাইভেট পড়ানো পড়া পড়া প্রয়োজন হয়, এইগুলো তারা করতে পারে না। যতটুকু আমরা স্কুল থেকে সহযোগিতা করি, এর মাঝে তারা যেইটুকু পারে সেইটুকুই তাদের সাফল্য এবং এই বিদ্যালয়ের সাফল্য।
তো আগামীতে স্যার কোন ধরনের পদক্ষেপ এবং আগামীতে আপনার কোচিংয়ের পদ্ধতিটা মনে হয় আরেকটু সৃজনশীল হলে মানে পদ্ধতিটা একটু ভালো হতো। তা আমরা মনে করি যে এখানে যে স্থায়ী শিক্ষক স্যার, স্থায়ী শিক্ষকদের এখানে রাখার জন্য কি কি ব্যবস্থা করা উচিত স্যার?
এখানে তো এই এই অঞ্চলটা তো চর অঞ্চল, এখানে থাকার পরিবেশ, শিক্ষকদের থাকার পরিবেশ ওইভাবে গড়ে ওঠে নাই। তারপরেও আমরা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমরা এ বর্তমানে দুইজন সায়েন্সের শিক্ষক আমাদের আছে এবং দুইজন ইংরেজি শিক্ষকও আছে। আগামীতে ইনশাআল্লাহ এই শিক্ষকরা যদি এক বছর পর্যন্ত থাকে এখানে, তাইলে আগামীতে আমি কথা দিলাম যে বিদ্যালয় অন্ততপক্ষে চার হতে পাঁচটা এ প্লাস পাবে। আর যদি টিচার না থাকে তাহলে সেক্ষেত্রে আমার আর করার কিছু নাই।
তো স্কুলমুখী আরটু করতে হলে স্যার এবং অভিভাবকদের স্কুল তাদের সন্তানদের স্কুলমুখী করতে হলে কোন ধরনের পদক্ষেপ নেওয়া উচিত স্যার?
স্কুলমুখী করতে হলে বাচ্চাদের তো রেগুলার স্কুলে আসতে হবে এবং স্কুলে যে পাঠটা আমরা দেই দশটা থেকে চারটা পাঁচটা পর্যন্ত, এই অধ্যয়নটা যদি বাচ্চারা ঠিকমতো করতে পারে তাহলেই তারা সফলতা অর্জন করবে।
তো আমরাও মনে করি যে এটাও একটা সাফল্যতা স্যার, যেখানে সাতাত্তর জনের মধ্যে উনষাট জন পাশ করছে একটা চর অঞ্চলের স্কুল, এটাও তো আমরা সাফল্যতার চোখ দেখতেছি যে সাফল্যতা আগামীতে একটু ভালো হবে স্যার।
জি, আগামীতে ইনশাআল্লাহ এই এই সাফল্য আরও আগায়ে যাবে এবং আমরা চেষ্টা করব আগামীতে এই দুই দুইজন বিজ্ঞান শিক্ষক আর একজন গণিত টিচার, এরা যদি এখানে থাকে তাহলে আগামীতে চার থেকে পাঁচটা এ প্লাস পাবে।
এক সময়ের জনবিচ্ছিন্ন সে শিকদারহাট উচ্চ বিদ্যালয় আর এই সাফল্যতার রূপরেখা নিয়ে গাথা। আমরা জানি এখানে বৈরী প্রতিকূল আবহাওয়াকে ভর করে বর্ষা মৌসুমে শিক্ষার্থীদের স্কুলে আসতে হয় আর এই স্কুলে পাঠদান করতে হয়। আগামী ভবিষ্যতে আরও সমুজ্জ্বল হয়ে উঠবে এই শিকদারহাট উচ্চ বিদ্যালয় সাফল্যতার রূপগাথা নিয়ে। আর এই সাফল্যতা নিয়ে ভবিষ্যতের স্বপ্ন যেন নতুন নতুন কমলমতি শিক্ষার্থীরা দেখতে পায়। Mohammad Ali Mirdha YouTube channel, pother manus twenty four, Shibchar, Madaripur. আমার এই চ্যানেলটা রেখে দেন ই করে আর।